এটা গেদে স্টেশনের সামনের দিক, সামনের দিকটা চলে যাচ্ছে বাংলাদেশ, আর লেফট সাইডেতে বিএসএফ এর ক্যাম্প আছে বর্ডারের। আর এই দিকটা পেছনের দিক, পেছনের দিকটা সোজা চলে যাচ্ছে শিয়ালদা মেন লাইন। আর টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে। এটা গেদে স্টেশনের এক নম্বর platform।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright.
নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন শেখ বাপ্পার রিভিউ চ্যানেল। আজকের ভিডিও থাকছে গেদে স্টেশনের সম্পূর্ণ তথ্য ও ইনফরমেশান। আমরা আছি গেদে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের দিকে। আর এই দিকটা বললাম আগে বাংলাদেশ চলে যাচ্ছে সোজা, প্রথম স্টেশন দর্শনা পড়বে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বিএসএফ বর্ডারের দিকে। লেফট সাইডেতে দর্শনা স্টেশনের ঠিক আগেতেই এই মিডিল পজিশনে পড়ছে বিএসএফ এর ক্যাম্প আছে, যেখানেতে বর্ডারের সব চেকিং হয়। আর এই দিকটা চলে যাচ্ছে সোজা শিয়ালদা মেন লাইন, যেটা রানাঘাটের ওপর দিয়ে চলে যাচ্ছে। প্রথম স্টেশন পড়বে হরিশ্চন্দ্র হরিশনগর হল্ট স্টেশন। আমরা প্রথমে পুরো স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হয়ে টিকিট কাউন্টার হয়ে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর পুরো স্টেশনটাই কাঁটা তার দিয়ে এরকম জাল দিয়ে ঘেরা আছে, দেখতে পাচ্ছেন দুদিকেই। এই রাস্তাটা চলে যাচ্ছে বিএসএফ ক্যাম্পের দিকে, যেখানেতে বর্ডার আছে। আর এই দিকটা একটা রাস্তা চলে যাচ্ছে যেটা টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমে বলে রাখি, এই স্টেশনটা আমাদের ইন্ডিয়ার শেষ স্টেশন, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে। আর এই স্টেশনটা প্রথম চালু হয়েছিল চোদ্দোই এপ্রিল উনিশশো বাহান্ন সালে। আর বাংলাদেশ থেকে ঢাকা থেকে কলকাতার যে ট্রেন চলাচল শুরু হয়েছিল প্রথম MAITREE EXPRESS চোদ্দোই এপ্রিল দু হাজার আট সালেতে।
আর এই স্টেশনে সম্পূর্ণ ফুল অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লাস ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম। এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ স্টেশন এই লাইনের দিকে, প্লাস ওয়েস্ট বেঙ্গলেরও শেষ স্টেশন। এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার এইটাই শেষ স্টেশন। এরপরে বাংলাদেশ পড়ে যাচ্ছে। আর বাংলাদেশের প্রথম স্টেশন বললাম দর্শনা পড়বে, যেটা MAITREE EXPRESS যায় দর্শনা স্টেশনের উপর দিয়ে ঢাকা যায়। আর এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। কোড যদি বলেন, এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে GEDE. আর শিয়ালদা ডিভিশনের আন্ডারে পড়ছে, ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লাইনের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যেমন শিয়ালদা থেকে গেদে ফুল জার্নির ভিডিও, রানাঘাট স্টেশন, দমদম, নৈহাটি স্টেশনের রিভিউয়ের ভিডিও আছে। না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে চেক করে নেবেন। আর আমরা চলে আসছি ইমিগ্রেশন অফিসের ঠিক সামনেতেই। এখানেতেই বাংলাদেশ যাওয়ার জন্য যে সমস্ত কাগজপত্র, পাস সমস্ত কিছু এখানেতেই চেক হয় লেফট সাইডেতে। ওখানে ভিডিও শ্যুট করা অ্যালাউ নাই, তাই আমরা ভিতরে আর গেলাম না। ওখানে দেখতে পাচ্ছেন ওখানে ইমিগ্রেশন হচ্ছে, চলছে। ওখানেতে সমস্ত কাগজপত্র আর সব কিছু চেকিং হয়, ওখানেতে সব কিছু পাসপোর্ট আর সব কিছু এখান থেকে নিয়ে পাস হয়। আমরা এখন সোজা চলে যাব লেফট সাইডে। ওরই লেফট সাইডেতে টিকিট কাউন্টার আছে, প্লাস বাইরে যাওয়ার রাস্তা আছে, আমরা ওই সাইডটাতে যাব। আর এই স্টেশনেতে এমনি খুবই সেন্সিটিভ, কোনো অনেক ভিডিও শ্যুট করা আর সব কিছু অ্যালাউ নেই এই স্টেশনেতে। আর এমনিতেই সবসময় সিকিউরিটি অনেক কিছু ব্যাপার থাকে। এটা কেন আমাদের ইন্ডিয়ার শেষ স্টেশন, প্লাস ওয়েস্ট বেঙ্গলেরও শেষ স্টেশন বললাম। এরপরেই বাংলাদেশ পড়ে যাচ্ছে, তাই পুরো স্টেশনটাই দেখতে পাবেন পুরো কাঁটা তার দিয়ে জাল দিয়ে ঘেরা আছে। কিছু কিছু জায়গাতে গেট ছাড়া সমস্ত স্টেশনটাই জাল দিয়ে ঘেরা আছে। এটা বাইরে যাওয়ার রাস্তা আছে, মেন রাস্তা। আর রাইট সাইডেতে এইদিকে টিকিট ঘর দেখতে পাচ্ছেন, ওটাই মেন টিকিট ঘর আছে। আর এই স্টেশনেতে একটাই টিকিট ঘর আছে। আর লেফট সাইডেতে এখানে ইমিগ্রেশন অফিস আছে, এখানেতে সমস্ত কিছু চেক হয়, কাগজপত্র সমস্ত কিছু বাইরে যাওয়ার জন্য, বাংলাদেশের যে যাওয়ার জন্য। আর এরই বাইরেতে সমস্ত ছোটোখাটো খাবারের দোকান বা মানি চেঞ্জের অফিস সব কিছু পেয়ে যাবেন এর বাইরেতে, স্টেশনের বাইরেতে। আমাদের চ্যানেলে আমরা সমস্ত জংশন স্টেশন আর লাইনের শেষ স্টেশন কভার করি, তাই এটা শিয়ালদা থেকে শেষ স্টেশন গেদে, তাই আজকে আমরা এই গেদে স্টেশনটা কভার করছি। আর এই গেদে স্টেশনের আগের ভিডিও আসছে হচ্ছে বালিগঞ্জ জংশন স্টেশনের রিভিউ ভিডিও, না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, চেক করে নেবেন। আর এই গেদের রিভিউয়ের ভিডিওর পরেতে আসবে বারুইপুর জংশন স্টেশনের ফুল রিভিউ। আমরা বাই স্টেশনের পুরো বাইরে চলে আসছি। আর এই ভিডিওর স্ক্রিনেতে এই গেদে স্টেশনের ফোন নাম্বার দিয়ে দিলাম, কোনো দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন। আর স্টেশনের বাইরেতে ঠিক এই জায়গাটায় এখানেতে দুটো মানি এক্সচেঞ্জের অফিস আছে, দু তিনটে অফিস আছে। এখান থেকে বাংলাদেশের টাকা বা ইন্ডিয়ার টাকা ট্রান্সফার করা হয়। ইন্ডিয়া থেকে বাংলাদেশ গেলে এখানেতে মানি এক্সচেঞ্জ করতে পারবেন, আর বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসলেও এখানেতে মানি এক্সচেঞ্জ করতে পারবেন। আর এরই ঠিক সামনে ছোটোখাটো দু চারটে হোটেল আছে, প্লাস মানি এক্সচেঞ্জেরও অফিস আছে সামনেতে কিছু দু একটা।
আর এই গেদে স্টেশনের পাশাপাশি সেরকম বড় সড়ো থাকার কোনো হোটেল নাই, দু একটা হোমস্টে টাইপের হোটেল আছে, যেমন সোনার বাংলা হোটেল আছে। ভিডিওর স্ক্রিনেতে তার ফোন নাম্বার দিয়ে দিলাম, ওখানেতে আপনারা খুব কম টাকাতে এখানে নাইট স্টে করতে পারবেন। এখানেতেও মানি এক্সচেঞ্জের একটা অফিস আছে, রাইট সাইডে দেখতে পাচ্ছেন বিদেশি মুদ্রা বিনিময় কেন্দ্র লেখা আছে। আর এখানেতে তারই পাশে এখানে খাওয়ার হোটেল আছে, মাম্পি হোটেল যেটা আছে, এই ধরনের ছোটোখাটো দু চারটে হোটেল এখানেতে পেয়ে যাবেন। আর এখানেতে সমস্ত কিছু কাগজপত্র এক্সচেঞ্জ আর সমস্ত কিছু বাংলাদেশ যাওয়ার জন্য যেসব ফর্মালিটি আছে সেসব এখানেতে করা হয়। আর এই গেদে স্টেশনের কিছু ইনফরমেশান গুরুত্বপূর্ণ হলো, এই গেদে স্টেশনের তিনটি প্ল্যাটফর্ম আছে। আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা আরম্ভ করেছি, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে গিয়ে শেষ করব। আর মোট ওভারব্রিজ একটাই আছে মিডিল পজিশনে, বেসমেন্ট রাস্তা নেই সেরকম একটা প্ল্যাটফর্ম থেকে একটা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, যেটা আন্ডারগ্রাউন্ড রাস্তা হয়। আর মোট টিকিট ঘর একটাই আছে এক নম্বর প্ল্যাটফর্মের রাইট সাইডে। আর মোট সারাদিনে ট্রেন যাতায়াত করে আঠেরোটির মতো। রিটার্নিং রুম যেটা থাকার রুম হয় স্টেশনে, সেই রুমের ব্যবস্থা নাই এখন পর্যন্ত। আর মেন লাইন হচ্ছে শিয়ালদা থেকে গেদে, এটা দেখতে পাচ্ছেন। ওখান থেকে আমরা ভিডিও শুরু করেছিলাম, এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে আছে যেই রাস্তাটা আমরা দেখালাম টিকিট ঘরের দিকে গেছে, ওটাই সেই রাস্তাটা। আমরা ফিরে যাবো আবার এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট ঘরের কাছে। আমরা চলে আসছি এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনেতে, ইমিগ্রেশন অফিস আছে রাইট সাইডে, আর লেফট সাইডে টিকিট ঘর আছে। আমরা টিকিট ঘরের দিকে এখন যাব। ওর ভিতরে ভিডিও শ্যুট করা অ্যালাউ নাই, আমরা পারমিশন চেয়েছিলাম, তবুও ওর ভিতরে যাওয়ার অ্যালাউ নাই ভিডিও শ্যুট করার জন্য। আমরা তাই বাইরেটা পুরো দেখিয়ে দিলাম। এটা টিকিট ঘর আছে, আমরা এই টিকিট ঘরের ভেতর দিয়ে ওভারব্রিজ দিয়ে সেইদিকে এক নম্বর প্ল্যাটফর্মে এটা যাচ্ছি, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে যাবো এর পরেতে। এটা হচ্ছে বাইরের ভিউ, এটাই হচ্ছে মেন টিকিট ঘরের বাইরের ভিউ। এখানেতেই হচ্ছে সমস্ত ধরনের টিকিট পাওয়া যায় এই টিকিট ঘরের থেকে। একটাই টিকিট ঘর আছে। আমরা ভিতরে যাবো এই টিকিট ঘরের, দুটো কাউন্টার, তিনটে কাউন্টার আছে, সরি তিনটে কাউন্টার আছে দেখতে পাচ্ছেন। আর এখানেতে সমস্ত ট্রেনের টাইম টেবিল, ভাড়ার লিস্ট সমস্ত কিছু পেয়ে যাবেন উপরে। আর এই সমস্ত ভাড়ার লিস্ট, ট্রেনের টাইম টেবিলের পিকচার আমাদের ভিডিওর প্রথমে ও শেষেতে পেয়ে যাবেন। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে পোস্ট করে দেখে নিতে পারেন দরকার লাগলে। ইউটিউবেতে কোনো চ্যানেলেতে এই গেদে স্টেশনের ফুল রিভিউ পাবেন না, কারণ গেদে স্টেশনে ভিডিও করা অ্যালাউ নাই। তাই গেদে স্টেশনে দেখবেন ইউটিউবে কোনো চ্যানেলে ভিডিও পাবেন না, সব ভিডিও পাবেন স্টেশনের। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা স্টেশনের সেপারেতে। এখানেতে এই ওভারব্রিজটার মুখ আছে, যে গেট আছে, সিঁড়িটা উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওইটাই চলে যাচ্ছে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা শেষেতে যাবো এই টিকিট কাউন্টার হয়ে ওই সাইড দিয়ে। আমরা এখন স্টেশনের সামনের দিক দিয়ে যেই দিক দিয়ে আসছি সেই দিক দিয়ে হয়ে তারপরেতে যাব শেষে এই দিক দিয়ে।
আর এই গেদে স্টেশনের হচ্ছে আগের স্টেশন, শিয়ালদার দিক থেকে আসলে বললাম হরিশনগর হল্ট পড়বে, আর বাংলাদেশের দিক দিয়ে আসলে পড়বে দর্শনা। আর এটাই হচ্ছে শেষ স্টেশন। আমরা চলে আসছি টিকিট কাউন্টারের বাইরেতে, এটা দিয়ে আমরা গেছিলাম। এখন এখন লেফট সাইডে হয়ে সামনের দিকে যাব, শিয়ালদা যেই সাইডে পড়ছে। আর শিয়ালদা থেকে শিয়ালদা ডিভিশনের এইটাই হচ্ছে শেষ স্টেশন দূরবর্তী নর্থ লাইনেতে, শিয়ালদা থেকে গেদে, এটা চলে চলে যাচ্ছে বাংলাদেশ, আর এই দিকটা চলে যাচ্ছে শিয়ালদা। আর সাউথ সেকশানে হচ্ছে শিয়ালদা থেকে নামখানা হচ্ছে সব থেকে লং রুটের লোকাল ট্রেনের স্টেশন, নামখানা স্টেশন। আমরা এখন সামনের দিকেতে যাব। এখানেতে এও কিছু অফিস আছে, রেলের কার্যালয় আছে লেফট সাইডে। এক নম্বর প্ল্যাটফর্মেরই লেফট সাইডে সমস্ত রেলের কার্যালয় আছে। দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে সেরকম কিছু নয়। আমরা শেষের দিকে যাব দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে। আর শিয়ালদা লাইনে সাউথ আর নর্থ বলতে নর্থ লাইন হচ্ছে দমদম জংশন স্টেশনের উপর দিয়ে যে সমস্ত লাইন ভাগ হয়ে চলে যাচ্ছে সেগুলো সব নর্থ লাইন। আর সাউথ হচ্ছে বালিগঞ্জ স্টেশনের উপর দিয়ে যে সমস্ত লাইন ভাগ হয়ে যাচ্ছে ক্যানিং, নামখানা সেই সাইডে, ওই যেটা হচ্ছে সাউথ সেকশন। আমরা চলে আসছি ওভারব্রিজের ঠিক সামনে। এই ওভারব্রিজের গেটটা এই সাইডে টিকিট কাউন্টারের ভিতরে গেছে, আর সামনে একটা লোগো আছে, I love Indian রেলওয়ের লোগো দিয়ে আছে সামনে দেখতে পাচ্ছেন। আর এই ওভারব্রিজটা চলে যাচ্ছে দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মে। বেসমেন্ট রাস্তা সেরকম নাই এই গেদে স্টেশনে, যেটা বেসমেন্ট বলতে মাটির নিচে দিয়ে যে রাস্তা থাকে আন্ডারগ্রাউন্ড রাস্তা করে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর স্টেশনটা দুদিকই, তিন নম্বর প্ল্যাটফর্ম সেই সাইডে রাইট সাইডে, এক নম্বর প্ল্যাটফর্ম এদিকে, দুদিকই নির্দিষ্ট গেট ছাড়া বাইরে বেরোনো যায়নি, পুরোটাই ঘেরা আছে কাঁটা তার দিয়ে। আর এখান থেকে যারা বাংলাদেশ যায় এই গেদে স্টেশনেতে নেমে আবার হচ্ছে ইমিগ্রেশন অফিস থেকে চেকিং করে বর্ডার পেরিয়ে সেই সাইডে দর্শনা স্টেশন থেকে বাংলাদেশের ট্রেন পেয়ে যায় বাংলাদেশ যাওয়ার জন্য। আর MAITREE EXPRESS যেটা যায় সেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে কলকাতার, সেখান থেকে সমস্ত রকম ফর্মালিটি পূরণ করে তারপরে ডাইরেক্ট একদম বাংলাদেশে ঢাকা পর্যন্ত যাওয়া যায়। গেদে স্টেশনের দূরত্ব যদি বলেন শিয়ালদা থেকে দূরত্ব একশো উনিশ কিলোমিটার, টাইম লাগে দু ঘন্টা চল্লিশ মিনিট। লোকাল ট্রেনেতে স্টেশন পড়ে আটত্রিশটি। নৈহাটি থেকে দূরত্ব আটাত্তর কিলোমিটার, টাইম লাগে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, স্টেশন পড়ে চব্বিশটি। রানাঘাট থেকে দূরত্ব তেতাল্লিশ কিলোমিটার, টাইম লাগে পঞ্চাশ মিনিট, স্টেশন পড়ে চোদ্দোটি, সবই লোকাল ট্রেনের টাইমেতে। আর ঢাকা থেকে যে MAITREE EXPRESS আসে বাংলাদেশের, সেখান থেকে দূরত্ব হচ্ছে ঢাকা থেকে দুশো উনআশি কিলোমিটারের মতো, টাইম লাগে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিটের মতো এই গেদে পর্যন্ত। আর যেটা শিয়ালদা যায় না সেটা কলকাতা স্টেশনেতে যায়। আর এই গেদে স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত লোকাল ট্রেনের টিকিট ভাড়া হলো তিরিশ টাকা, রানাঘাট দশ, নৈহাটি কুড়ি, আর দমদম পঁচিশ টাকা, হাওড়া তিরিশ টাকা, বর্ধমান পঁয়ত্রিশ টাকা, মাঝেরহাট তিরিশ টাকা। বাকি সমস্ত ট্রেনের ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে ও শেষে আছে, দরকার লাগলে আপনারা ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে পোস্ট করে চেক করে দেখে নিতে পারেন। আর এই গেদে স্টেশন থেকে প্রথম ট্রেন ছাড়ে শিয়ালদার সকাল তিনটে পঞ্চাশ মিনিটে, train number three one nine one two, যেটা শিয়ালদা গিয়ে পৌঁছায় ছটা পঁচিশ মিনিটে। আর গেদে থেকে শিয়ালদা শেষ ট্রেন ছাড়ে রাত নটা পঁচিশ মিনিটে, train number three one nine two এইট, যেটা শিয়ালদা গিয়ে পৌঁছায় রাত বারোটা দুই মিনিটে। আর গেদে থেকে তারপরেও আর একটা ট্রেন আছে রানাঘাট পর্যন্ত যেটা যায়, এটা গেদেই ছাড়ে নটা আটান্ন মিনিটে, train number three one seven five eight, যেটা রানাঘাটে গিয়ে পৌঁছায় দশটা পঞ্চাশ মিনিটে। রানাঘাট থেকে আবার শিয়ালদার ওখান থেকে আলাদা ট্রেন পেয়ে যাবেন কাটা সার্ভিস করে। তাই ওই ট্রেনেতে গেলেও গেদের লাস্ট ট্রেনের পরেতে শিয়ালদার যে লাস্ট ট্রেন যাচ্ছে তারপরেতে ওই ট্রেনেতে করে যাওয়া যায়। আধ ঘন্টা ফারাকে নটা পঁচিশে ছাড়ে শিয়ালদার লাস্ট ট্রেন, আর এটা ছাড়ে নটা আটান্নতে। এখানেতে একটা টাইম টেবিলের লিস্ট দিয়ে আছে। বাকি সমস্ত ট্রেনের টাইম টেবিল, প্রথম আর শেষ ট্রেনের টাইম টেবিল আমি বলে দিলাম। বাকি সমস্ত টাইম টেবিলের লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে পিকচার দিয়ে আছে, আপনারা লাগলে দরকার লাগলে কোনো চেক করে দেখে নিতে পারেন। গেদে স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও, এই ভিডিওর যে সমস্ত তথ্য ইনফরমেশান আছে সমস্ত তথ্য ইনফরমেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এটা এক নম্বর প্ল্যাটফর্ম শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম আছে, সেরকম কিছু নাই দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে, তাই আমরা সেই সাইডে আর বেশি যাবো না, সামনে গিয়ে ভিডিওটা শেষ করব। এমনি ভিডিওটাও অনেকটা লং হয়ে গেছে, আর বড় করবো না তার জন্য। আর এক নম্বর প্ল্যাটফর্মের প্রথমের দিকেও একটা গেট করা আছে, এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রেন যায়, যেটা হচ্ছে কলকাতা থেকে স্টেশন থেকে ছাড়ে বাংলাদেশ যায়, তাই জন্য সেই সাইডেও একটা গেট করা আছে। আর এই দিকটা শিয়ালদা যাচ্ছে, এই সাইডেও একটা লোহার গেট করা আছে দেখতে পাচ্ছেন সামনেতে। আরও শিয়ালদা থেকে গেদে পর্যন্ত সমস্ত ইনফরমেশান জানার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। শিয়ালদা থেকে গেদে পর্যন্ত আমাদের এই চ্যানেলেতে ভিডিও আছে ফুল জার্নির। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে চলে আসছি আমরা, এটা বাইরের ভিউ আছে একদম। তিনটে প্ল্যাটফর্ম আছে, চারিদিকে জাল দিয়ে আছে, ওইদিকে তিন নম্বর প্ল্যাটফর্মের আগে পর্যন্ত জাল দিয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এদিকে এক নম্বর প্ল্যাটফর্মেরও আগে পর্যন্ত সমস্ত লাইনটাই জাল দিয়ে ঘেরা আছে। আর এটা বাইরের ভিউ আছে, তিনটে প্ল্যাটফর্ম আছে গেদে স্টেশনের। আমরা এখন দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে যাবো, এই রেলের ট্র্যাক পেরিয়ে এই সাইড দিয়েই যাবো। এখানেতে কেন একটাই ওভারব্রিজ আছে একদম মিডিল পজিশনেতে। আর এই ভিডিওর পরের ভিডিও আমাদের এই চ্যানেলেতে আসবে বারুইপুর জংশন স্টেশনের ফুল রিভিউ নিয়ে ভিডিও আসবে। আর এই ভিডিওর আগের ভিডিও হচ্ছে বালিগঞ্জ জংশন স্টেশনের ফুল রিভিউ নিয়ে। ভিডিওটা না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে আছে, চেক করে দেখে নেবেন। আমরা চলে আসছি দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেতে। এখানে ভিডিওটা শেষ করবো, আর যাবো না দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে, সেরকম কিছু দেখানোর নেই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time.